আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert holiday three sixty five এর পক্ষ থেকে সকলকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত ফলো করেন তারা জানেন যে ভিজিট ভিসা রিলেটেড সকল ধরনের ফাইল প্রসেসিং এর কাজ আমরা অত্যন্ত যত্ন সহকারে করে থাকি এবং এই রিলেটেড যদি কোনো সমস্যা বা সাজেশনের প্রয়োজন হয় সেগুলোর একটা যথাযথ আপনাদের সাজেশন বা সলিউশন আমরা দিয়ে থাকি। সো আজকের ভিডিওটি মূলত এটা নিয়েই করা। আপনারা বর্তমান সময় একটা জিনিস নিয়ে কনফিউশনের মধ্যে আছেন এবং অনেকেই জিজ্ঞাসা করছেন ফোন দিয়ে যে বর্তমান দেশের যে অবস্থা, এটা কি কানাডার ভিসার উপর কোনো ইম্প্যাক্ট বা প্রভাব পড়বে কিনা। সো আজকের ভিডিওটি মূলত এটা নিয়েই করা যে দেশের এই পরিস্থিতিতে যে এই ভিসা যে রেশিও যেটা ছিল এটার উপর কি ধরনের প্রভাব পড়তে পারে বা আসলেই কোনো প্রভাব পড়বে কিনা। সো প্রথমে বলে নিই, দেশের যে পরিস্থিতি তাতে সব ধরনের অবস্থা থেকেই আমাদের একটা সতর্ক থাকতে হবে এবং সেটা হচ্ছে খুবই বাধ্যতামূলক একটা ব্যাপার। বাট এই ভিসা রিলেটেড যে জিনিসটা আপনারা যা জানতে চাচ্ছেন যে কানাডার ভিসার উপর প্রভাব পড়বে কিনা, প্রভাব বলতে আসলে ওরকম কোনো প্রভাব এখানে পড়বে না। হয়তো দেখা যাবে যে দেশ একটু স্টেবল হলেই তখন হচ্ছে ভিএফএসটা খুলে দেওয়া হবে, জাস্ট ভিএফএসটা বন্ধ আছে এটুকুই যে প্রভাব যেটা পড়েছে এটাই। বাট রেশিওর যে ব্যাপারটা, রেশিও কিন্তু পড়ে যাওয়ার কোনো কারণ নেই। এখানে যে জিনিসটি হবে যে ট্যুরিস্টদের যে ক্ষেত্রে যে ব্যাপারটা, যারা ট্যুর করতে যান বা ভিজিট করতে যান বিভিন্ন কান্ট্রি, তাদের সাথে কিন্তু কোনো পলিটিক্যাল ইস্যু ম্যাটার করে না। সো সেক্ষেত্রে আপনাদের একটা জিনিস বুঝতে হবে যে এখানে রেশিওর উপর কোনো ইম্প্যাক্ট পড়বে না, because ratio কোনো একটা সিগনিফিক্যান্ট রিজন বা কোনো একটা স্পেসিফিক কান্ট্রির জন্য কিন্তু ডিপেন্ড করে না। এটা হচ্ছে তারা সেন্ট্রালি জিনিসটা হ্যান্ডেল করেন এবং সো তাদের রেশিও যে ব্যাপারটা ওটা কিন্তু যখন বেড়ে যাওয়ার থাকে তখন বেড়েই থাকছে। সো বর্তমানে যেহেতু রেশিওটা একটু আগের থেকে ভালো হয়েছে এবং ওই জিনিসটাই ইনশাল্লাহ কন্টিনিউ করবে, সো রেশিও পড়ে যাওয়ার কোনো চিন্তা নেই। সো বর্তমান পরিস্থিতিতে আপনাদের যেটা করতে হবে, আপনারা একটু ধৈর্য ধরে আপনাদের যাদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল বা যারা অ্যাপয়েন্টমেন্ট নেবেন তারা হচ্ছে একটু ডিলে করে দেখতে পারেন যে হয়তো এক উইক পরে দেখা গেছে দেশের পরিস্থিতিটা একটু নর্মাল হয়ে গেলে তখন আপনারা ফ্রিকুয়েন্টলি আপনারা যখন মুভ করতে পারবেন এবং আপনার যে ডে টু ডে লাইফ সেটা যদি স্টেবল হয় তখন কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এক্ষেত্রে আরেকটা জিনিস, এই পরিস্থিতিতে কিন্তু মানুষের বাইরে যাওয়ার আগ্রহটা অনেক বেড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু রেশিও কমে যাওয়ার তো কারণই নেই, বরং অনেক ক্ষেত্রে দেখা যাবে রেশিওটা আগের থেকে একটু ইমপ্রুভ হবে, because আগের থেকে একটু বেশি পরিমাণ মানুষ আরও অ্যাপ্লাই করবেন, because তাদের হয়তো অনেকেই দেশের বাইরে যেতে চাইবেন। সো সেক্ষেত্রে জিনিসটি হবে, সো ফাইলের একটা আধিক্যতা বেড়ে যাবে, তাদের কাছে ফাইল অনেক বেশি জমা হবে। এটা খুবই নর্মাল একটা ব্যাপার, এটা আপনি আমি একটু নর্মালি চিন্তা করলেই জিনিসটা দেখতে পাবো। সো সেক্ষেত্রে কিন্তু আপনার রেশিও কমার বা বর্তমান যে অবস্থা সেটা প্রেক্ষাপটে কিন্তু কানাডার ভিসা রেশিও কখনোই কমে যাবে না। জিনিসটা হচ্ছে যে একটু কিছুদিন হয়তো কার্যক্রম অফ থাকতে পারে আমাদের দেশে, বাট সেটা খুবই অল্প দিনের জন্য, খুবই শীঘ্রই সেটা খুলে যাবে, এটা নিয়ে টেনশনের কিছু নেই।
আর মেইন যে ব্যাপারটা সেটা হচ্ছে আপনার ফাইল সাবমিশনের সময় কিন্তু অবশ্যই আপনার ওই ডকুমেন্টেশনের ব্যাপারটা খেয়াল রাখতে হবে। এই জিনিসটা যখন আপনি সঠিক ওয়েতে প্রসেস করে যখন সাবমিট করবেন তখন কিন্তু কোন দেশ কোন পরিস্থিতি আছে এটা ম্যাটার করে না, আপনার উদ্দেশ্যটা কি, আপনার মোটিভটা কি, আপনি কেন ঘুরতে যাচ্ছেন, কেন যে কানাডা যেতে যাচ্ছেন, এটা যখন ভিসা অফিসার চেক করবেন তখন সে কিন্তু এই জিনিসটা চেক করেন, সে কোন দেশে কি হচ্ছে এই জিনিসটা খুব একটা ম্যাটার করে না এইসব ক্ষেত্রে, because আপনার উদ্দেশ্য যখন থাকবে কান্ট্রি ভিজিট আর কোনো একটা প্রোগ্রাম অ্যাটেন্ড করা, সো এই জিনিসগুলো তখন সে আপনার ফাইল দেখেই কিন্তু জাস্টিফাই করবেন। সো আপনার ডকুমেন্টগুলো কিন্তু খুব সঠিক ওয়েতে প্রসেস করেই দেন সাবমিট করবেন। সো মোট কথা হচ্ছে এই দেশের এই পরিস্থিতিতে রেশিও কমে যাওয়ার কোনো কারণ নেই, এটাই হচ্ছে মূল কথা। বাট যেটা হতে পারে ওই যে কয়েকদিন ভিএফএস জাস্ট বন্ধ থাকবে, বাট সেক্ষেত্রে কিন্তু এটা অনলাইন সাবমিশন যেহেতু আপনি কিন্তু আপনার ফাইল সাবমিশন এবং আপনার ফাইল রেডি করার ক্ষেত্রে ওরকম কোনো ঝামেলার সম্মুখীন হবেন না। সো অনলাইন ভিত্তিক হওয়াতে এই সুবিধাটা আছে, রেশিও কমে যাওয়ারও কোনো ঝামেলা নেই। সো আপনারা যারা অ্যাপ্লাই করতে চান বা রিঅ্যাপ্লাই এর কথাও চিন্তা করেন অনেকে, সো সেক্ষেত্রে আপনারা একটু সময় নিলে সর্বোচ্চ এক সপ্তাহ, দেন আপনারা আবার আগের মতো অবস্থায় ফিরে যাবে। সো এই জিনিসটা আপনাকে মাথায় রেখেই আপনার কাজগুলো আগাতে হবে। সো আপনাদেরকে মেইন জিনিসটা বলতে চাই, এক্ষেত্রে দেশের এই বর্তমান পরিস্থিতিতে কানাডার ভিসা রেশিওটা কমে যাওয়ার কোনোই সম্ভাবনা নেই। সো এটাই হচ্ছে মূল কথা। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সো ভিসা সংক্রান্ত অন্যান্য যে কোনো তথ্যের জন্য ভিজিট করতে পারেন আমাদের অফিস, বা চাইলে কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।